Hiring. শিলচরে প্রাইভেট চাকরি, সবাই আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন। লোডিং সুপারভাইজার। এখানে লোডিং সুপারভাইজার পদের জন্য নিয়োগ চলতেছে। For a Silchar based hardware business. এখানে শিলচর বেস নিয়োগটি চলতেছে। সো ভালো একটি জব অপরচুনিটি রয়েছে। H S L C pass candidate will be preferred for the role. এই পদে আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক পাশ হতে হবে। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকেন, তাহলেও এই পদের জন্য আবেদন করতে পারবেন। Strong organizational and multitasking abilities. Working hour standard. এখানে কাজের সময় স্ট্যান্ডার্ড আকারে থাকবে। এখানে কাজের সময় ছয় থেকে আট ঘন্টা অবধি থাকবে। Ability to work under pressure and meet deadlines. সময়সীমার ভিতরে কাজ পূরণ করতে হবে। Silchar base fresher male candidate can apply. এই পদে আবেদন করার জন্য শিলচর বেস ফ্রেশার ছেলেরা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। আপনি যদি একজন ফ্রেশার হয়ে থাকেন, আপনার যদি আগে কোনো কাজের অভিজ্ঞতা না থাকে, তাহলেও এই পদের জন্য আবেদন করতে পারবেন। লোকেশন সোনাই রোড। এই জবটি থাকবে সোনাই রোডে। Salary eight K to twelve K per month. এই পদের জন্য বেতন দেওয়া হবে আট হাজার থেকে বারো হাজার অবধি প্রতি মাসে। এখন আমরা দেখব এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য তাদের ইমেইল আইডি বা মোবাইল নাম্বারে সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যোগাযোগ করবেন jobs at the rate Silchar job consultancy dot com. এই ইমেইলে আপনার সিভি পাঠিয়ে আবেদন করে নেবেন, নতুবা তাদের mobile number seven two one nine one double four seven six four এই মোবাইল নাম্বারে নতুবা ইমেইলে আপনার সিভি পাঠিয়ে দিবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।